আছেন, আমি দুটি বিষয়ে কথা বলবো। আপনারা জানেন যে আমাদের কমিউনিটির যারা দায়িত্ব পালন করেন তারা কোথাও শখ করে কোথাও যায় যান না, তারা পেশাদারিত্বের ভিত্তিতে ঘটনাস্থলে যান এবং সংবাদ কাভার করেন। আপনারা দেখতে পেয়েছেন গতকালকে কিভাবে পরিকল্পিতভাবে আমাদের সহকর্মীদের উপরে হামলা করা হয়েছে। যারা হামলা করেছেন তাদেরকে সবাই আমরা চিনি, তারা কোথায় থেকে এসছেন, কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন, কোন ক্যাসিনোর সঙ্গে জড়িত ছিলেন, কোথায় ছিলেন আমরা স্পষ্ট জানি। আপনাদের সকলের মুখোশ উন্মোচন করব আমাদের কলমের দ্বারা। আমরা স্পষ্ট বলতে চাই, গতকালকে যে হামলার ঘটনা হয়েছে এটির অবিলম্বে বিচার করতে হবে। মাননীয় তথ্যমন্ত্রীর কাছে দাবি জানাবো, অবিলম্বে এই ঘটনার বিচার বিচারের দাবি জানাবো। গতকালকে শুনতে পেয়েছি এই যারা হামলার সঙ্গে জড়িত তারা নাকি ডিবি হারুনের সঙ্গে যোগাযোগ করেছেন। ডিবি হারুনের সঙ্গে আমাদেরও যোগাযোগ আছে। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এই হামলার সঙ্গে যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমাদের সংগঠন ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, সাংবাদিক বিনোদন সাংবাদিক সংগঠনের যত সংশ্লিষ্ট সংগঠন আছে তারা আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আজকে সহকর্মীরা এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। দেখা হবে মাঠের লড়াইয়ে।